গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ হবে ডুও ভার্সেস স্কোয়াডে দশটা কিল করার চ্যালেঞ্জ ভাই। তো তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করা যাক। আরও একটা নতুন ভিডিওতে আমরা নেমে যাই পিকে আমার টিমমেটের সাথে ভাই ডুও ভার্সেস স্কোয়াডে। দেখো ভাই কতগুলো এনিমি নেমেছে আমাদের সাথে। দেখো তাড়াতাড়ি করে এখানে নেমে আমাদের একটা ভালো গান লাগবে, আর আমরা ভাই ফাইনালি পেয়ে যাই একে ফর্টি সেভেন আর এস এইটিন ভাই। দেখো ভাই এদিক দিয়ে অনেকগুলো এনিমির পায়ের শব্দ পাওয়া যাচ্ছে ভাই, সেই থেকে কোথায় এনিমিগুলো দেখতে হবে ভাই। দেখো একটা দূরে এনিমি ছিল, ওকে মারতে পারলাম না ভাই, পালালো। গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ হলো যে দশটা কিল করবে সবার আগে সেই হচ্ছে উইনার। আর আমাদের এখনও পর্যন্ত আমারও একটা কিল হয়নি আর আমার টিমমেটেরও একটা কিল হয়নি ভাই। দেখো ভাই আমার টিমমেট একটা কিল করে আর আমরা এখানে পটাপট তিন চারটে কিল ভাই ঝেপে নিই ভাই তাড়াতাড়ি করে। ভাই ঝেপে নেওয়ার পর ভাই এখানে আরও এনিমি খুঁজতে হবে ভাই আমাদের। আরও এনিমির সন্ধানে আমরা পিকের ঘর থেকে বেরিয়ে যাই। দেখো একটা প্লেয়ার দূর থেকে আমার টিমমেটকে ড্যামেজ দেয়। দেখো ভাই ওই প্লেয়ারটাকে আমি মেরে পুরো টিম ওয়াইপ আউট করে দিই ভাই। টিম ওয়াইপ আউট করে দেওয়ার পরে ভাই আরও আমাদের এনিমি খোঁজা লাগবে ভাই। যে সবার আগে দশটা কিল করতে পারবে সেই কিন্তু উইনার। আর আমি এখনও পর্যন্ত চারটে মাত্র কিল করতে পেরেছি, এখনও আমাদের ছটা কিল করা লাগবে। তাড়াতাড়ি করে ভাই একটু কেয়ারফুলি খেলা লাগবে ভাই, মরলে আমার টিমমেট আবার রিভাইভ দেবে না বলেছে। দেখো দেখো ভাই সামনে একটা প্লেয়ার আমার কিলটা চুরি করার জন্য আমার টিমমেট ভাই দৌড়ে দৌড়ে আসছে ভাই। তাড়াতাড়ি করে গিয়ে আমাকে ওই বান্দাটাকে মারতে হবে। দেখো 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 এখানে একটা ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট কিল চুরি করার জন্য একদম হাসপাস হাসপাস করে, কিন্তু ভাই আমিই ফাইনালি কিলটা পাই। দেখো ভাই ওই প্লেয়ারটাকে মেরে আমরা আরও প্লেয়ারের সন্ধানে যেতে হবে ভাই। আমার টিমমেটকে একটা প্লেয়ার মেরে দেয়। দেখো ভাই পিকের ছাদের ওপর প্লেয়ারটা, ভাই পিকের ছাদে ভাই টুকি মারছে তো ভাই, ওকে তো মেরে দিতে পারবো আমি এখান থেকে ভাই। ওকেও মেরে দিই, মেরে দিয়ে পুরো ফিনিশ করে দিতে হবে, নাহলে যদি ওর ছাদে ওর কোনো টিমমেট থাকে তাহলে রিভাইভ করে দেবে। আর এরই সাথে আমাদের হয়ে যায় ছয়টা কিল। ভেন্ডিং মেশিনের কাছ থেকে ভাই সে অনেকক্ষণ থেকে গুলাগুলির আওয়াজ পাচ্ছি, কিন্তু ভাই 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 আমাকে টুকি মেরে দিয়েছে ভাই রে, মেরে দেয় আমার, আমাকে ভাই মেরে দিল প্লেয়ারটা ভাই। আমার টিমমেট এখন আমাকে রিভাইভ করবে ভাই। দেখো আমি রিভাইভ পেয়ে আবার আমরা নেমে যাই পিকে। পিকে নামার পরে ভাই আবার আমাদের একটা ভালো গান লাগবে, তারপরে ওই প্লেয়ারটাকে আমরা মারবো। তো প্লেয়ারটাকে মারার জন্য আমাদের তো ভাই ভালো গান লাগবে, তাড়াতাড়ি করে একটা ভালো গান। আর ভাই আমার টিমমেট তো ভাই তিনখানা কিল করে নেয়। দেখো ভাই উডপিকার আর এমপি ফর্টি পেয়ে যাই। এমপি ফর্টি দিয়ে ওই প্লেয়ারটাকে এখন আমরা মারবো। এমপি ফর্টির এমও কিছু পেয়ে যাই ভাই। এখানে ভাই সেই লেভেলের ফাইট শুরু হয়ে গেছে ভাই। দেখো ভাই এখান থেকে একটা প্লেয়ার পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমি পালাতে দিচ্ছিলাম না ভাই কোনো রকম। এখানে আর একটা প্লেয়ার ভাই কার সাথে ফাইট করছে ভাই, তিনখানা তিন স্কোয়াডের প্লেয়ার ভাই, তিনটে তিন স্কোয়াডের প্লেয়ার ফাইট করছিল ভাই। তাড়াতাড়ি করে আর একটাকে মারতে হবে আমাদের ভাই। আর একটাকে ভাই অন্য একটা প্লেয়ার মেরে দেয়, আমি ড্যামেজ দিয়ে আর অন্য প্লেয়ার কিল চুরি করে নেই, কিন্তু আমিও ওর কিল চুরি করিনি। তাড়াতাড়ি করে ভাই হিল করে নিই, দিয়ে ওই প্লেয়ারটাকে এখন মারতে হবে। দেখো ভাই যেই প্লেয়ারটা আমাকে তখন মেরেছিল ওই প্লেয়ারটাই ভাই, দাঁড়া তোর প্রতিশোধ নিতে হবে ভাই। পেছনে আরও একটা প্লেয়ার ভাই, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে হুকম টুকম মেরে ভাই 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 আমার আর একটু হেলথ ছিল, একটু হলে ভাই টিম ওয়াইপ আউট হয়ে যেত আমাদের। তাড়াতাড়ি করে এই প্লেয়ারটাকে মেরে আমরা এখন একটা মেডকিট করে নেবো ভাই।
দিয়ে মেডকিট করে ভাই ওই হুকুমের প্লেয়ারটাকে মারতে হবে ভাই, হুকুম প্লেয়ারটাকে তাড়াতাড়ি করে ভাই একটা হিল করে নিই। আর গ্লোয়ালটা এখন আমরা ফাটাবো, ফাটানোর পরে এখান থেকে বেরিয়ে আমার টিমমেটকে হিল করতে হবে ভাই। আগে দেখে নিই আশেপাশে ওই প্লেয়ারটা আছে নাকি, নাহলে আবার আমাকে মেরে দেবে হুট করে কোথা থেকে এসে। দেখো ভাই তাড়াতাড়ি করে গ্লোয়ালটা আমরা ফাটিয়েও নিই আর প্লেয়ারটাকে প্লেয়ারটাকে মারার সন্ধানে আমরা বেরিয়েও পড়ি। কিন্তু আগে আমার টিমমেটকে হিল করে দিতে হবে ভাই, সেই থেকে রিভাইভ রিভাইভ করে চেঁচাচ্ছে। দাঁড়াও ভাই ওকে আগে রিভাইভ দিই, তারপরে দেখা যাবে প্লেয়ারটা কোথায় ভাই। ভাই ফাইনালি ভাই এক ঘন্টা ধরে খোঁজার পরও ভাই প্লেয়ারটাকে পাচ্ছি না ভাই। দেখো ভাই ওই প্লেয়ারটা এখানে কী সব লুটফুট করছে, এক্ষুনি শব্দ পেলাম ভাই। দেখো ওই যে ওই সে প্লেয়ারটা, এই প্লেয়ারটাকে মারতে হবে। এই প্লেয়ারটাকে মারলেই ভাই ওদের টিম ওয়াইপ আউট হয়ে যাবে। দেখো ভাই তাড়াতাড়ি করে একটা আমি সুপার মেডকিট মেরে নিই, দিয়ে ওই প্লেয়ারটাকে মারবো। তাড়াতাড়ি করে একটা সুপার মেডকিট মেরে নিয়ে এবার আমাদের গ্লোয়ালটাকে ফাটাতে হবে। তাড়াতাড়ি করে ভাই ওকে মারতে হবে, ওকে মেরে আমাদের ওদের টিমটাকে ওয়াইপ আউট করে দিতে হবে। কিন্তু ভাই ও যা লেভেলের ড্যামেজ দিচ্ছে ভাই, আমার ভয় লাগছে ভাই। একটু হলে আমি গেছিলাম ভাই, তাড়াতাড়ি করে ভাই ওকে মারতে হবে। ফাইনালি ভাই ওকে মেরে দিই আর আমরা এখন একটা মেডকিট মেরে নিই। এরই সাথে আজকের চ্যালেঞ্জের উইনার কিন্তু আমি ভাই। কিন্তু তার আগে ভাই এর লুট বক্স থেকে একটু ভালো ভালো লুট করে নিই, নাহলে আবার পরে আমাদের লুটফুট কাজে লাগবে। দেখো ভাই আমার টিমমেট পুরো মরেই গেছে ভাই, আবার মরে যায় আমার টিমমেট ভাই, আবার টিমমেট মরে যায়। দেখো এখানে আর একটা প্লেয়ার ভাই, এই প্লেয়ারটাকেও ভাই এখন আমাদেরকে মারতে হবে। দেখো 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 পালাচ্ছে, তাড়াতাড়ি করে মর রে গন্ডার ভাই, আমার উডপেকার গাঁজা খেয়ে এসছে নাকি ভাই, তাড়াতাড়ি ভাই মরেই না ভাই। দেখো এখান দিয়ে আমরা এখন সোজা সোজা যাবো, আমার টিমমেটকে রিভাইভ দেবো ভাই, ওর জোন থেকে বেরোবে আর ওকে মারবো ভাই। জোন থেকে বেরিয়ে যায় আর দুই গুলির প্লেয়ার ছিল ভাই, ওর জোনের জন্য মেডকিটটাও মারতে পারিনি। তাড়াতাড়ি করে আমরা এখন ভেন্ডিং মেশিন থেকে ওকে রিভাইভটা করে দিই আমার টিমমেটকে। এ শালা বারে বারে শুধু মরে ভাই। তাড়াতাড়ি করে আমরা এখান থেকে যাবো। দেখো ভাই সামনে একটা প্লেয়ার ভাই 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 কত দিক থেকে আমাকে মারছে ভাই, এসবিডি ওয়াই দিয়ে একটা প্লেয়ার মারছে, সামনে একটা প্লেয়ার ভাই কত দিক থেকে মারছে। তাড়াতাড়ি করে একটা সুপার মেডকিট মেরে আমাদেরকে এখান থেকে ভেগে যেতে হবে। কিন্তু আর একটা প্লেয়ার মারছিল, ওটা প্লেয়ারটা মারছিল কোথা থেকে ভাই, পোস্টারের মাথায় তো নেই। ওরা ভাই একটা প্লেয়ার আমাকে রাশ মেরে দেয় ভাই, তাড়াতাড়ি করে মারি ভাই, সোনিয়ান হয়ে যায় ভাই। তাড়াতাড়ি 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 ভাই, আমার টিমেরও ডাউন হয়ে গেছিলো, আর হলে আমার টিম ওয়াইপ আউট হয়ে যেত ভাই। তাড়াতাড়ি করে এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিতে হবে আর আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিতে হবে। দেখো ভাই আমরা এখানে একটা মেডকিট মেরে নিই, মেডকিট ফেডকিট মেরে আমার টিমমেটটাকে আবার রিভাইভ দিতে হবে ভাই। এ শুধু সবসময় মরে যাচ্ছে মরে যাচ্ছে ভাই, ঠিক করে খেলতেও পারে না। দশ কিলের চ্যালেঞ্জ করেছিলাম ভাই, তিন চারটে কিল করে বসে আছে, এখনও পর্যন্ত আর একটা কিল করতে পারিনি। তাড়াতাড়ি মর রে ভাই, তোকে রিভাইভ দিই। ঠিক আছে ভাই ফাইনালি মরেছে। আর আমরা এখান থেকে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে এখন ভাগতে হবে ভাই, জোন পুরো লাস্ট জোন স্টার্ট হয়ে গিয়েছে ভাই, তাড়াতাড়ি করে ভাগতে হবে এখান থেকে, আর একটু হলে আমরা মরে যাচ্ছিলাম। দেখো ভাই এখান দিয়ে আর একটা প্লেয়ার জোনে ঢোকার চেষ্টা করছিল, তাই ভাই ওকে একটা ঠেলা মারার চেষ্টা করলাম, কিন্তু ঠেলা মারতে পারলাম না, ও গুলোল মেরে নিল। দেখো ভাই সামনে একটা প্লেয়ার পেছনে একটা প্লেয়ার ভাই, এখান থেকে তাড়াতাড়ি ভাগতে হবে আমাদের, নাহলে এখানে আমরা মরে যাব। আমাদের ম্যাচটা বুইয়া করাই লাগবে ভাই আজকে, যে করে হোক। দেখো আমাদের দুজন প্লেয়ার আর ওদের এখনও দুজন প্লেয়ার, মানে ওদের দুজন মরেছে আর দুজন বেঁচে আছে। দেখো ভাই গুলোয়াল মেরে ওরা কবাডে আছে। আমার টিমমেটকে বলছি ভাই গুলোয়ালটা ভাঙ, ও একটাকে ডাউন করেছে ভাই ফাইনালি, আর একটা প্লেয়ারই বেঁচে আছে ওদের। আর ওই প্লেয়ারটাকে ভাই আমি মারবো বা মারবো ভেবেছিলাম, কিন্তু আমাকে মারতে দেয় না, লাস্ট পর্যন্ত আমার টিমমেট ওই প্লেয়ারটাকে মেরে দেয়। ভাই আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।